শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। কচুদরমে বি*ধ্বংসী অ*গ্নিকাণ্ডে ভস্মীভূত হল দুই ভাইয়ের বাসগৃহ, অগ্নিদগ্ধ হয়ে আহত দুই। পূর্ব সোনাপুর কচুদরমে বি*ধ্বংসী অ*গ্নিকাণ্ডে ভস্মীভূত হল এক দিনমজুরের বাসগৃহ। মঙ্গলবার সন্ধ্যায় আনুমানিক সাড়ে চারটা নাগাদ কচুদরম প্রথম খণ্ডের বাসিন্দা ফজর আলী লস্করের পুত্র বক্তার হোসেন লস্করের বাসগৃহে অগ্নিসংযোগ হয়। কিছু বুঝে ওঠার আগেই আগুনে লেলিহান শিখা গ্রাস করে নেয় সম্পূর্ণ বাসগৃহ। এদিকে গড়ে থাকা রন্ধন গ্যাসের সিলিন্ডারে অগ্নিসংযোগের ফলে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। খবর ছড়িয়ে পড়তে পাড়া প্রতিবেশী সহ এলাকার বেশ কিছু মানুষ সাহায্যে এগিয়ে আসেন। জল, বালু ইত্যাদি দিয়ে আগুন নেভানোর প্রচেষ্টা করে ব্যর্থ হন। এদিকে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক বাহিনীকে। অগ্নি নির্বাপক বাহিনী দমকল ইঞ্জিন দুটি পৌঁছানোর আগেই খুব কম সময়ে সম্পূর্ণ ছাই হয়ে যায় বাসবাড়িটি। জানা গেছে, ঘর থেকে কিছুই রক্ষা করা যায়নি। ঘরে সামান্য মজুত রাখা ধান, চাল, কাপড় চোপড় সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী, আসবাবপত্র, নথিপত্র পুড়ে ছাই হয়। দিনমজুর বক্তার হোসেনের পরিবার নিঃস্ব হয়ে গেছেন। তাই এলাকার বেশ কিছু মানুষ বক্তার উদ্দিনের অতি সত্বর আর্থিক সাহায্য প্রদানের জন্য কাছাড়ের জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন। এই অগ্নিসংযোগের কারণ এখনও স্পষ্ট নয়। এই ঘটনায় বক্তার হোসেন লস্কর, মিনাজা উদ্দিন লস্কর অগ্নিদগ্ধ হয়ে আহত হয়েছেন বলে জানা গেছে। দেখুন এই প্রতিবেদন।
আমার তো হাত জ্বলিছে, মুখ জ্বলিছে। আমার বড় ভাই আরেকজন তান দফাও জ্বলিছে, মুখ জ্বলিছে, হাত জ্বলিছে। এরপরে আমার ঘরের সম্পূর্ণ জিনিস জ্বলি গেছে, কোনো জিনিস বাঁচিছে না। এরপরে আমার ভাই আখতার হোসেন তার ঘরের সম্পূর্ণ জিনিস জ্বলিয়া ছারখার হয়ে গেছে, কোনো একটা জিনিস বাঁচি বাঁচিছে না। আর আমি আর কিছু বলার নাই। আর আমার এমএলএ মহোদয় তার কাছে যে আমার আবেদন, দয়া করে পারলে একটা সাহায্য করার জন্য আমি বলতেছি। আগুনটা লাগছে কইতে সময় আমরা ইয়া গপ শুনছি সিলিন্ডার তনে, সিলিন্ডার বাস মারিয়া আমার হাত জ্বলিছে আর মুখ জ্বলিছে, আর আমার বড় ভাই আরেকজন তার দফাও জ্বলিছে, এরপরে মুখ জ্বলিছে, হাত জ্বলিছে। এই এরিয়ার পাবলিক ইয়া বেশ সাহায্য করছেন আগুন নিভানোর জন্য, কিন্তু গ্যাস সিলিন্ডার আগুন লাগার জন্য ডরাইয়া মানুষ কিনারও আইতে পারছেন না।
সার্ভিস আইছে, আইয়া তারা মানে গাড়ি হামাই না, কোনো রাস্তা বা গাড়ি হামায় না, মানুষ বেশ জাম, বেশ রাস্তা গাড়ি হামায় না।
রাস্তা নাই।
এর বাদে আইয়া তারা মানে হাত দি বালতি দিয়া যে তাখান পানি মারবার তাখান সাহায্য করার তারা ফায়ার সার্ভিসও করছে। পুলিশ প্রশাসন আইসন, ওসি স্যার আইসন, আরো খাই আইসন, আরো যারা স্টাফের মানুষ আইসন, আইয়া তারাও আইয়া পানি মারছন, হেল্প যে তার মানে বেশ হেল্প করছেন। অসংখ্য ধন্যবাদ তারা মানে আর কি, মানে বেশ হেল্প করছেন জনগণ এবং প্রশাসন হইয়া আর ফায়ার সার্ভিস তারা হইয়া।